আসসালামু আলাইকুম। আপনারা কি পবিত্র কোরআন রিডিং পড়তে পারেন না বা শব্দগুলো বুঝতে পারেন না? কোথায় গুন্না হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এবং কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি যদি না জানা থাকে তাহলে সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। কেননা শব্দে শব্দে বানান করে দ্রুত রিডিং পড়ার টেকনিকটি এই ক্লাসের সাহায্যেই জানতে পারবেন বা শিখতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম হামজা মিম জবর আম, যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হবে। হামজা মিম জবর আম। হ্যাঁ সিব তুম, এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হ্যাঁ জবর হ্যাঁ, সিন বাজের সিব, হ্যাঁ সিব, তা মিম পেশ তুম, হ্যাঁ সিব তুম। আং, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো হামজা নুন জবর আং, তাদ তাদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। তা দাল দেবার তাদ, তাদ খুলুল, এই লামের সঙ্গে মিলবে। তা দাল দেবার তাদ, খ পেশ খু, লাম লাম পেশ লুল, তাদ খুলুল, আং তাদ খুলুল। আম হাসিবতুম আং তাদখুলুল। এইভাবেই আপনারা পিছন থেকে রিডিং পড়ে চেষ্টা করবেন, কেননা আমি থেমে থেমে রিডিং পড়ছি তার জন্য আপনাদেরকে বোঝাবের জন্যই। তার জন্য আপনারা মনে ভাববেন কি আমি থেমে থেমে পড়ছি বা এরকমভাবে পড়তে হবে, এরকম নয়, আপনারা দ্রুত পড়বেন। জান্নাতা, এখানে ওয়াজিব গুন্না, জিম নুন যাবার জান, নুন যাবার না, তা যাবার তা, জান্নাতা। ওয়ালাম্মা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, ওয়া যাবার ওয়া, লাম মিম যাবার লাম, ওয়ালাম মিম আলিফ যাবার মা, ওয়ালাম মা, গুন্নাগুলি গুনগুন করে আওয়াজ হবে। ইয়া আলামিল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ইয়া আইন যাবার ইয়া, লাম যাবার লা, ইয়া আলা, মিম লামজের মিল, ইয়া আলামিল। লাহুল, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের নিচে যদি জের আসে বা নিচে যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি পাতলা করা হবে, লাহুল লা। আর যদি এই জের আছে, যদি ওপরে পেশ বা যাবার বা যে কোনো জিনিস ওপরে আসলেই ডান পাশের অক্ষরে আল্লাহ লেখা ডান পাশের অক্ষরে, তাহলে ল হতো। তো এখানে নিচে আছে তার জন্য লা হচ্ছে। লাহুল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জাল জি লাজি, নুন যাবার না, লাজিনা। জাহাদু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। জিম খাড় যাবার যা, হা যাবার হা, দাল অপেশ দু, জাহাদু। মিনকুম, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো, মিম নুনজের মিং, কাপ মিম পেশ কুম, মিং কুম। ওয়া ইয়ালামাস, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, অবশ্যই আইনটি আলিফের মতো উচ্চারণ করবেন না। ইয়া আইন ইয়া ইয়া আইন করতে হবে। যদি ইয়া যদি বলেন তাহলে আলিফ হয়ে যায়, এরকম ইয়া ওয়া ইয়া আলা মাল মাস এই সদের সঙ্গে মিলবে। ওয়া যাবার ওয়া, ইয়া আইন যাবার ইয়া, লাম যাবার লা, মিম সজবার মাস, ওয়া ইয়া লা মাস সবেরিন। এরকম কেন বললাম? সবেরি না আছে, না না বলে শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়লাম কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এবং খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। সদ খাড় যাবার স, বাজের বি, স বি, র ইজ রি, নুন যাবার না, সবেরি না সবেরিন। আশা করি আপনারা এই বানান করে পবিত্র কোরআন অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। যদি এভাবেই ক্লাসগুলো দেখেন বা এইভাবে প্র্যাকটিস করলেন ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।